ইশু, চলো আজকে আমরা একটা কবিতা আবৃত্তি করি।
কি?
কোন কবিতাটা আবৃত্তি করা যায়?
করে লিচু চোরটা।
লিচু চোর। আচ্ছা চলো তাহলে আজকে আমাদের কবিতার নাম কবি
লিচু চোর। কবি কাজী নজরুল ইসলাম।
চলো স্টার্ট করি তাহলে, তাকাও এদিকে।
বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলো তারা, বলি থাম একটু দাঁড়া। কুকুরের ওই গাছে না লিচুর এক গাছ আছে না, ওখানে আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরার জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, ব্যথা পাই বারণ ছাড়, ধুমাধুম কোথা দুধ সার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, দেখি লাফিয়ে ডিংনু দেওয়াল, দেখি এক ভিতরে দে শেয়াল।
লাফিয়ে আরে
আরে দাঁত শেয়াল কোথা, ফেলুতা দাঁড়িয়ে হোতা, দেখে যে আটকে ওঠা, কুকুরেও জ্বলে ছুটা।
আমি কই
আমি কই কুমুক আবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে, পাঁচিলের ফুকল বলে, ঠুকে গিয়ে বুড়দের ঘরে, যেন প্রাণ আসলো তরে।
যাবো ফের,
যাও ফের কান বলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নাম মিমিচা, কুকুরের চামড়া খিচা।
তবে সে কি ভাই
সে কি ভাই যায় রে ভোলা,
মালিরই
মালির ওই পিকনিগুলা।
কি বলিস?
হপ্তা নষ্ট টাটা টাটা টাটা।
তবা না খপ্তা না খপ্তা না খপ্তা। ইশুর আবৃত্তিটা কেমন হয়েছে সবাই জানাও।